নমস্কার বন্ধুরা, এবছরের দুর্গাপূজার অভিজ্ঞতা উপস্থিত করছি। এবছরের শারদীয়ার শুরুতেই মহালয়ার দিন সকালবেলায় চলে গেলাম আমাদের বাড়ির কাছেই অবস্থিত বৈষ্ণোদেবীর মন্দিরে। এই মন্দিরটি কানাডার টরন্টোর কাছে ওকভিলে অবস্থিত। মন্দিরে পুজো দিয়ে মন্দিরের আশেপাশটা ঘুরতে গিয়ে চোখে পড়ল গাছে ফল কালারের রং ধরেছে এবং আরও একটি বিষয় চোখে পড়ে খুবই ভালো লাগলো, সেটি ছিল ভারত এবং কানাডার পতাকা পাশাপাশি দাঁড়িয়ে আছে। মহাষষ্ঠীর সকালে গিয়েছিলাম ওকভিলেই আমাদের বাড়ির কাছে বঙ্গ পরিবারের পুজোতে। এখানে সকাল থেকেই পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছিল। মহাষষ্ঠীর পুজোর পরে মহাসপ্তমীর পুজোতে কলা বউকে স্নান করিয়ে কাপড় পরিয়ে যথাস্থানে রাখা হয়েছিল। এরপর শুরু হলো মহাসপ্তমীর পুজো। এরপর শুরু হয়েছিল মহাঅষ্টমীর পুজো। অন্যান্য বেঙ্গলি অ্যাসোসিয়েশনের মতো এখানেও শনি ও রবি এই দুদিনের মধ্যেই পাঁচ দিনের পুজো সম্পন্ন করতে হয়েছিল। শনিবারে হয়েছিল ষষ্ঠী, সপ্তমী ও অষ্টমীর পুজো এবং রবিবারে হয়েছিল নবমী, দশমী ও লক্ষ্মী পুজো। অষ্টমী পুজোর শেষে ভোগ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম অন্যান্য পুজো দেখতে। যেতে যেতে পৌঁছে গেলাম আমার পুজো বলে মিসিসগায় আরেকটি বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজোতে। সেখানে তখন ঢাক বাজছে। এরপর এসে পৌঁছলাম টরন্টো কালীবাড়ির পুজোতে। একটি যেহেতু মন্দিরের পুজো, তাই নিয়ম মেনে দিন ক্ষণ সময় দেখে পুজো হচ্ছিল। পরের দিন আমরা প্রথমে চলে গিয়েছিলাম টরন্টোর বাংলাদেশি হিন্দু মন্দিরের দুর্গোৎসবে সামিল হতে। এখানে সেদিন চলছিল মহাসপ্তমীর পূজা। আমাদের সঙ্গে আমার একটি বন্ধু প্রিয়াঙ্কা সপরিবারে উপস্থিত ছিল। খুব আনন্দ করে ওদের সঙ্গে একসঙ্গে পুজো দেখেছিলাম।
এরপর আমরা চলে গেলাম টরন্টো দুর্গাবাড়ির পুজো দেখতে। সেখানেও তখন মহাসপ্তমীর পূজা চলছিল এবং ভোগ খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিল। সবাই মিলে একসঙ্গে টরন্টো দুর্গাবাড়ির পুজো দেখে
সিটিজেনদেরকে বসতে দেব।
আমরা চলে গেলাম টরন্টো হিন্দু ধর্মাশ্রমের পুজো দেখতে। এরপর আমরা গিয়েছিলাম টরন্টো বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশনের পুজোতে। সেখানেও খুবই সুন্দর প্রতিমা পুজো হচ্ছিল। অসাধারণ মণ্ডপ সজ্জা এবং প্রতিমাও ছিল খুব সুন্দর।
So I have been doing, uh, helping all the girls. So thank you very much. Please do visit and go again, visit my stall and uh, just see whatever possibly enjoy when you will be painting. This is a, please do visit and again to celebrate.
এরপর আমরা সামিল হলাম বঙ্গ পরিবারের সিঁদুর খেলায়। যদিও তখন দশমী ছিল না, তবু রবিবার দিন বঙ্গ পরিবারের দশমী পূজা সম্পন্নের পর সবাই মিলে মেতে উঠলাম সিঁদুর খেলায়। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফিরে আসবো এরপরে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা সহ শেষ করলাম।